রিয়া গোসল করছিল। প্রশ্ন জাগতে পারে এত রাতে কেন সে গোসল করছে? একটু আগে আমরা, থাক কথাটা বললাম না, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি যে রাতে রিয়ার সাথে ওসব করি, সাথে সাথে রিয়া গোসল করে ফেলে। অনেকে আছেন রাতে গোসল করেন না, ভাবেন স্বামীর সাথেই তো, এটা তো বৈধ, গোসল করার কি আছে। অনেকে ফজরে উঠে গোসল করেন, তবে রিয়া রাতে গোসল করে ফেলে। গোসল না করে ঘুমালে নাকি তার কাছে নাপাক নাপাক লাগে। এর মধ্যে আমি খাটের উপর থেকে ডাক দিয়ে বললাম, রিয়া তোমার কি গোসল হলো? তাড়াতাড়ি বের হও, আমার ফ্রেশ হতে হবে। আরে বাবা একটু ওয়েট করো, এখনো সাবান মাখিনি, আমার অস্বস্তি লাগছে, তাড়াতাড়ি বের হও। রিয়ার সাবান না মাখিয়ে গোসল শেষ করে বের হয়ে গেল। ওকে বের হতে দেখে আমি ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার এমন হাবলার মতো তাকিয়ে থাকতে দেখে সে আমাকে বলল, অমন করে কি দেখছো? তোমাকে ভেজা শরীরে সুন্দর লাগে, ইচ্ছে করছে আবার। আমাকে কথাটা শেষ করতে না দিয়ে বলল, চুপ করো, আমি রোবট নাকি? একদিনও ছাড় দাও না। ছাড় দেওয়ার জন্য কি বিয়ে করেছি? গামছা দিয়ে চুল মুছতে মুছতে রিয়া বলল, সায়েম আমাকে কি ছেড়ে যাবে কখনো? ওর এমন প্রশ্ন শুনে আমি শোয়া থেকে বসে বললাম, হঠাৎ এই কথাটা কেন বললে? রিয়া মায়াভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, আজকে যদি রিপোর্ট আসে আমি মা হতে পারছি না। ঝাড়ি দিয়ে বললাম, তোমাকে আগে সাবধান করেছিলাম, এই বিষয়ে কথা বললে সত্যি সত্যি ছেড়ে দেবো। আমার আর রিয়ার এই একটা বিষয় নিয়ে মনটা খুব ছোট। আমরা বিয়ে করলাম পাঁচ বছর, এখনও সন্তানের মুখ দেখিনি। অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি, অনেক ট্রিটমেন্ট করেছি, এমনকি মানুষের কথা মতো হুজুরের পানি পড়া সবই ব্যবহার করলাম, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। রিয়াকে প্রচণ্ড ভালোবাসি, তাই লোকে যা বলবে বলুক, আমি এই বিষয় নিয়ে রিয়ার সাথে কখনোই কথা বলি না। সেদিন রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিলাম, দুজনেই রেডি হচ্ছিলাম। হঠাৎ তাকে দেখলাম মন খারাপ করে আছে। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, সন্তান সন্ততি আল্লাহর দান, এটা এমন নয় যে আমরা চাইলাম আর নিয়ে চলে আসলাম। আল্লাহ যখন আমাদের দয়া করবেন তখন ঠিকই সন্তান দেবেন। মেয়েটা এতটাই অবুঝ যে তাকে এত করে বোঝালেও বোঝে না। এটা মনে পড়লেই সে কান্না করে। কিছুদিন আগে একটা ডাক্তার দেখানোর জন্য রিয়াকে নিয়ে আমি যখন সিঁড়ি বেয়ে নামছিলাম, তখন পাশের ফ্ল্যাটের ভাবি বলল, ভাই আর কত, অনেক ডাক্তারই তো দেখালেন, গাছে ফুল না থাকলে ফল আসবে কি করে? যত টাকা ওর পেছনে ডাক্তার কবিরাজে খরচ করেছেন, অত টাকা কাবিন দিয়ে আরেকটা বিয়ে করতে পারতেন। ভাবির মুখে কথাগুলো শুনে রিয়া মন খারাপ করে ফেললো। সে নিজেকে অপরাধী বোধ করলো। তার এমন অবস্থা দেখে আমি ভাবিকে বললাম, ভাবি আমাদের বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে দিন, এর মধ্যে আপনি নাক না গলালেও চলবে। বলেই সেদিন তাকে নিয়ে আমি ডাক্তারের উদ্দেশ্যে চলে গেলাম। ডাক্তার সাহেবের চেম্বারে বসে আমি ডাক্তার সাহেবকে সব কথা খুলে বললাম। উনি দুজনকে টেস্ট করতে বলল, নিচে প্যাথোলজিতে গিয়ে এই টেস্টগুলো করিয়ে নিন, তারপর এক সপ্তাহ পরে আসুন, আমি রিপোর্ট দেখে বলবো কার সমস্যা। আমি ডাক্তারের হাত থেকে প্রেসক্রিপশনটা নিয়ে রিয়াকে নিয়ে প্যাথোলজিতে গেলাম। এক সপ্তাহ পর যখন আমি আর রিয়া আবার ডাক্তারের কাছে যাচ্ছিলাম, তখন আমার মা এসে বলল, বাবা অনেক তো ডাক্তার কবিরাজ আর হুজুরের কাছে গিয়েছিলি, কোনো লাভই তো হচ্ছে না, তার চেয়ে আমি বলি কি তুই আরেকটা বিয়ে কর। মায়ের মুখে এমন কথা শুনে রিয়ার হাসি মুখটা কালো হয়ে গেল। আমি মাকে বললাম, মা সমস্যাটা আমারও তো হতে পারে, ডাক্তারের কাছে দুজনেই টেস্ট দিয়েছি, আজকে রিপোর্ট দেবে, আগে রিপোর্টটা কি আসে সেটা দেখি। বলেই আমি রিয়াকে নিয়ে বের হয়ে গেলাম। আমরা দুজনেই ডাক্তারের চেম্বারে ঢুকতেই দেখে ডাক্তার সাহেব বলল, আসুন আসুন বসুন, রিপোর্ট কি এসেছে? রিপোর্ট গতকাল এসেছে। রিপোর্টে কি পেলেন? আপনার স্ত্রী কখনো মা হতে পারবে না। কথাটা শুনে রিয়া কান্নায় ভেঙে পড়ল। ডাক্তার রিপোর্ট দেখেও আমি ন্যূনতম বিচলিত হইনি, কারণ আল্লাহর উপরে বিশ্বাস রেখে চলি সবসময়, উনি তো বড় ডাক্তার। এতক্ষণ ধরে রিয়ার সামনে বসে আমি কথাগুলো ভাবছিলাম। হঠাৎ তার ডাক শুনে আমি বাস্তবে ফিরে এলাম। কি ভাবছো? নিশ্চয় বাচ্চা নেওয়ার জন্য আরেকটা বিয়ের কথা ভাবছো। আমি আর বিয়ে করছি না। আমাদের কপালে যদি বাচ্চা না থাকে তাহলে না থাক, তবু আমি দ্বিতীয় বিয়ে করব না। রিয়া ভেজা চুলে আমাকে কান্না করে জড়িয়ে ধরে বলল, জানো গতকাল কি হয়েছে? কি? আম্মা জোরে জোরে বলছিল, আমার ঘরে কোত্থেকে অপয়া মেয়ে ধরে নিয়ে এসেছে, এতদিন হয়ে গেল একটা নাতি নাতির মুখ দেখাতে পারলো না। পর্দার আড়ালে দাঁড়িয়ে যখন আমি মায়ের কথাগুলো শুনছিলাম তখন আমার মনে হলো পৃথিবীতে আমার চাইতে কপাল পোড়া মেয়ে মনে হয় আর একটাও নেই। পাড়ার লোক তো হর হামেশা বলে। আম্মা যখন কথাটা বলল আমার নিজেকে সত্যি খুব ছোট লাগছিল, মনে হচ্ছিল আমি সত্যি তোমার জন্য বেমানান। রিয়াকে শক্ত করে জাপটে ধরে বললাম, আল্লাহর উপরে সবসময় বিশ্বাস রেখো, নিশ্চয় উনি আমাদের নিরাশ করবেন না। আর রেডি হয়ে নাও, ডাক্তারের কাছে যাব। মা এমন কথা বলেছে শুনে আমারও প্রচণ্ড খারাপ লেগেছে, কারণ এতদিন মা আমাদের সাহস জোগাতো এবং নিজেও অনেকের কাছে নিয়ে গেছে, কিন্তু হঠাৎ কি এমন হলো যে মাও এই ব্যবহার শুরু করেছে। এসব ভাবতে ভাবতে মা ডাক দিল। মায়ের ডাক শুনে আমি বললাম, মা একটু ওয়েট করো, আমি আসছি। তারপর আমি ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলাম। মা আমাকে সোফায় বসিয়ে বলল, বাবা এতদিন যা হওয়ার হয়েছে, এবার তোর ভবিষ্যতের দিকে একটু দেখ। হঠাৎ তোমার কি হয়েছে বলো তো, এমন কথাবার্তা বলছো? মা আমার দিকে ঝুঁকে বলল, দেখ আমি বলছি না রিয়া কোনো দিক দিয়ে খারাপ মেয়ে, কিন্তু তোর ভবিষ্যতের দিকে তাকিয়ে তোকে তো কঠিন সিদ্ধান্ত নিতে হবে, এভাবে চললে কি হবে? মায়ের হাত দুটো চেপে ধরে বললাম, মা দেখো এই পৃথিবীতে কত মা বাবা আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, অথচ তাদের ঘরে দু চারটা ছেলে মেয়ে আছে, তবুও তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় দুমুঠো খাবারের আশায়। দেখো কত বৃদ্ধাশ্রমে বুড়ো বুড়ো স্বামী স্ত্রীকে রাত যাপন করতে হচ্ছে, অথচ তাদের পরিবার আছে। তাদের পরিবার দিকে দেখলে বোঝা যাবে তাদের কটা সন্তান ডাক্তার আর কটা সন্তান মাস্টার, কিন্তু দেখো তাদের স্থান কোথায়। আমাকে যদি আল্লাহ সন্তান সন্ততি না দেন তাহলে আমরা দুজনেও রাস্তায় ঘুরে ঘুরে নয়তো কোনো বৃদ্ধাশ্রমে থেকে যাব, তবুও আমাদের মনে একটা প্রশান্তি কাজ করবে, সেটা হলো অন্যদের থেকেও নেই, আমাদের তো একেবারেই নেই। মা আমার কথাগুলো শুনে চোখ মুছতে লাগলো আর আমি রুমে চলে গেলাম। রুমে এসে দেখি রিয়া তার দুই হাঁটুতে মাথা গুঁজে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কি হয়েছে জিজ্ঞেস করলাম, কোনো উত্তর না দিয়ে কেঁদেই যাচ্ছে। জোর করে মাথাটা তুলে বললাম, তুমি এভাবে কাঁদলে আমি নিজেকে কিভাবে শান্ত রাখবো? ওর একটা হাত আমার কাঁধের উপরে তুলে দিয়ে জড়িয়ে ধরে আমাকে বলল, মা তো ঠিকই বলেছে, তোমার ভবিষ্যতের দিকে দেখা উচিত। সবাই কি আমাকে চারিদিকে এভাবে প্রেশার দিয়ে মেরে ফেলতে চাইছো? রিয়া আমার মুখটা চেপে ধরে বলল, এমন কথা কখনো মুখে আনবে না। বিকেলবেলা আমি আর রিয়া শেষবার মতো শেষ চেষ্টা করে ডাক্তার কাছে গেলাম। ডাক্তারের সিরিয়াল দিয়ে আমরা ওয়েটিং রুমে বসে আছি। আমাদের আগে আরো দশ জনের মতো আছে। এমন সময় দেখলাম আসরে আজান পড়েছে। ডাক্তারের কম্পাউন্ডার এসে বলল, আপনারা যারা নামাজ পড়বেন পাশের রুমে নামাজ পড়ার ব্যবস্থা আছে, ইচ্ছে করলে নামাজ পড়তে পারেন। আমি রিয়াকে বললাম, তুমি একটু বসো, আমি নামাজটা আদায় করে আসি। বলেই নামাজ পড়তে চলে গেলাম। দুরাকাত নফল নামাজ পড়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে মন খুলে দিয়ে কাঁদলাম, আল্লাহর কাছে সবকিছু চাইলাম। আমি নামাজ পড়া শেষ করে আবারও সেখানে আসলাম।
যেখানে রিয়াকে বসিয়ে রেখে গিয়েছিলাম। এসে দেখলাম রিয়া নেই, মনে হয় ওয়াশরুমে গেছে। তাই আমি বাইরে বসে থাকলাম। অনেকক্ষণ হওয়ার পরেও যখন রিয়া আসছে না, এমন সময় দেখলাম ডাক্তারের কম্পাউন্ডার চেম্বার থেকে বের হচ্ছে। জিজ্ঞেস করলাম রিয়া কোথায়? সে বলল উনি তো ভেতরে আছে সে কখন থেকে, এতক্ষণে মনে হয় বেরও হয়ে যাবেন। কম্পাউন্ডারের কথা শুনে আমি তাড়াতাড়ি ডাক্তার রুমে ঢুকলাম। দেখলাম রিয়া ডাক্তারের সামনে চেয়ারে বসা। আমি ঢুকতেই রিয়া চেয়ার থেকে উঠে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমি ভয় পেয়ে গেলাম, এবারও হয়তো রিপোর্ট নেগেটিভ। ডাক্তারের চেহারা দেখলাম এক প্রকার খুশির ছাপ। তাই ওনাকে জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু রিপোর্ট কি খারাপ? ডাক্তার হাসি চেপে রাখতে না পেরে হেসে দিয়ে বললেন, আরে মিয়া আগে বসেন, মিষ্টি খাওয়ান, রিপোর্ট আলহামদুলিল্লাহ পজিটিভ। রিয়ার মুখের দিকে তাকিয়ে দেখলাম সে চোখ খুলছে না, চোখের ফাঁক দিয়ে পানি বের হচ্ছে, কিন্তু ঠোঁটে তার মিষ্টি হাসিটা ঠিকই আছে। অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আর রিয়া মা বাবা হতে চললাম। প্রিয় ভিউয়ার্স, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখুন, তিনি নিশ্চয় আপনাকে নিরাশ করবেন না। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।